আজ আমরা প্রমাণ করব ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিভাবে 180 ডিগ্রি হয়। এখানে দুইটি সমান্তরাল লাইন দেখতে পাচ্ছেন, একটি হলো এবি এবং অপরটি সিডি। এই এবি এবং সিডি লাইনের একটা ছেদক নেওয়া হয়েছে ওপি। এদের মধ্যবর্তী গ্যাপ কিন্তু সেম, যেহেতু এরা সমান্তরাল। এবং এখানে যে দুইটা কোণ অঙ্কন করা হয়েছে, এই দুইটা কোণ কিন্তু সমান, কারণ এরা হচ্ছে অনুরূপ কোণ, একই পাশে তৈরি হয়েছে অনুরূপ কোণ। আবার এর বিপরীত পাশে যদি আমরা একটা কোণ অঙ্কন করি, এই থেটা ওয়ান কোণের বিপরীত কোণ, এটাও কিন্তু একান্তর কোণ হিসেবে সমান। এই মুহূর্তে কোণের যে কনসেপ্টটা আমরা শিখলাম, এটাই মূলত আমাদের কাজে লাগবে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি কিভাবে হয় সেটার ক্ষেত্রে। এখানে ত্রিভুজের শীর্ষে আমরা একটা সমান্তরাল লাইন অঙ্কন করলাম নিচের ওই ভূমির সাপেক্ষে। এই সাপেক্ষে অঙ্কন করার ফলে এখানে আমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণ দেখানোর চেষ্টা করব। এখানে যদি আমরা একান্তর কোণ অঙ্কন করি, নিচের ওই কোণটাকে নাম দিলাম আমরা এ কোণ, তাহলে এর একান্তর কোণের নামও হবে এ কোণ, কারণ যেহেতু দুইটা সমান। তাহলে একইভাবে যদি আমরা চিত্রের ডান পাশে কোণের নাম দিই বি কোণ, এবং তার একান্তর কোণও কিন্তু সেই বি কোণই হবে, কারণ যেহেতু তারা পরস্পর সমান। এখন কিন্তু একটা সুন্দর একটা সরল রেখার উপর তিনটা কোণ আমরা আনতে পারছি উপরের দিকে। এই জিনিসটাই যদি আমরা ওই মাঝের কোণটাকে সি কোণ দিই, তাহলে এই তিনটা কোণের যোগফল কিন্তু এখন 180 ডিগ্রি, কারণ আমরা জানি একটি সরল রেখা, তার উপর যদি আমরা কোণ বিবেচনা করি তাহলে একে বলা হয় সরল কোণ, আর এই সরল কোণের মান সবসময় 180 ডিগ্রি হয়। এই যে লাল কালার দিয়ে দেখা দিলাম সি কোণ, ওইটা কিন্তু ত্রিভুজের মধ্যেই ছিল, এবং এ কোণ এবং বি কোণ এই দুইটাকে আমরা উপরের দিকে নিয়ে একটা তলে আনার চেষ্টা করেছি, একটা সমান্তরাল লাইনে আনার চেষ্টা করেছি। ফলে আমরা বুঝতে পারছি এখন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিভাবে 180 ডিগ্রি হয়। একইভাবে বাম পাশে যে সমকোণী একটি ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, এই কোণের তিনটাও যদি আমরা কোনো একটা সরল রেখার উপর স্থাপন করতে পারতাম তাহলে সেটাও 180 ডিগ্রি হতো।